আমরা আজকে যে এখানে উপস্থিত হয়েছি, আমি প্রথমে এখানে আমার যারা গুরুজন আছে আমি প্রণাম জানাচ্ছি এবং আমার যারা ভাই এবং বোন আছো তাদের আমার আন্তরিক অভিনন্দন। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা কারা? আমরা কি আমাদের পরিচয় জানি? সঠিক পরিচয় কি আমরা জানি? না, জানি না। এখানে হয়তো যারা আমার ভাই আছে বা বোন আছো তারা তাদের বাবার নাম বলবে। আপনারা যেখানে অভিভাবক যারা আছেন, আমার দিদিরা এবং মায়েরা, তারা তাদের হাজব্যান্ডের নাম মানে স্বামীর নাম বলবেন। কিন্তু এটা কি আমাদের আসল পরিচয়? এটা কিন্তু আমাদের আসল পরিচয় নয়। আমাদের পরিচয় ভাবে নানা রকম আমাদের পরিচয় আছে। কারণ আমাদের এক নম্বর পরিচয় যে আমরা এখনও 1 লিটার তেলের বোতলে 100 গ্রাম তেল কিনতে যাই, তার মূল কারণ হচ্ছে অভাব। আমাদের 1 লিটার তেল কেনার ক্ষমতা নেই। আবার আমার পরিচয় নম্বর, মানে আমার নয়, আপনাদের সবাইকার, যে বাজারে যখন যাই তখন যখন খাসির মাংস ঝোলানো থাকে এবং খাসির মাংস ঝোলানোর দিকে তাকাই, মাংসের দিকে, যে ছেলে ওটা খেলে ভালোবাসতো, মা আমার এটা খেতে ভালোবাসতো, মেয়ে আমার গর্দান খেতে ভালোবাসতো, এরকম ভাবি। কিন্তু আজ 10 বছর হয়ে গেল আমি বাড়িতে 250 গ্রাম খাসির মাংস তুলতে পারি না। আমার পরিচয় নম্বর 3, যখন আমি আমার ছেলেকে নিয়ে বাজারে যাই, মিয়ামরের যখন কেকের দোকানে আমার ছেলে ফ্যালফ্যাল করে তাকায়, আমি তাকে 30 টাকা দিয়ে একটা কেক কিনে দিতে পারি না। তার মূল কারণ আমি জানি ওই 30 টাকার একটা কেকের জায়গায় আমার 1 কিলো ঘরের চাল হবে। এটা হচ্ছে আমার পরিচয় নম্বর 3। আর আমার পরিচয় নম্বর 4, মানে আপনাদের সকলের, আমার নয়, তার সঙ্গে আমার সঙ্গে আপনারাও জড়িয়ে আছেন। যখন আপনারা ছেলে বা মেয়েরা প্র্যাকটিস দিয়ে যায়, আপনারা প্রতিবারই ভাবেন যে একটুখানি হরলিক্স দেবো এক গ্লাস, একটু আমন্ড দেবো, একটু কাজু দেবো, কিশমিশ দেবো, কিন্তু সামান্য মুড়ির সঙ্গে ছোলা সিদ্ধ আর আলু সিদ্ধ ছাড়া কিছুই দিতে পারেন না। এটা হচ্ছে আমার পরিচয় নম্বর 4। আবার যখন আপনারা আমার পরিচয়, মানে আপনাদের সকলের আমার সঙ্গে আপনাদের সকলের পরিচয় নম্বর 5, যখন আপনারা স্টেশনে নেবে প্রচণ্ড গরমের মধ্যে অটোয় মানে টোটো করে আসবেন বাড়িতে, যে গরম পড়েছে একটু টোটো করে যাই, তখন কিন্তু টোটোয় উঠতে গিয়েও ওঠেন না। যে আপনার 15 টাকা যে আপনার টোটো ভাড়াটা লাগবে, সেটা আপনি তার পরের দিন আপনার মেয়েকে একটা ম্যাগি কিনে দেবেন। এই জন্য আপনারা টোটোতে উঠতে পারেন না, গরমের মধ্যেও বাড়িতে হেঁটে আসেন। এটা হচ্ছে আপনার পরিচয় নম্বর 5। আর বাড়িতে যদি আমার পরিচয় নম্বর 6, বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে যায়, ফোন করে যখন জানানো হয় যে জানো তো মায়ের শরীরটা খুব খারাপ, তখন মায়ের শরীর খারাপ সেটা নিয়ে আমরা চিন্তা করি না, যে বাড়িতে পয়সা আছে তো, যে একটা ডাক্তারের কাছে ডাক্তার দেখাবো, নিয়ে যাবো মাকে। দুশ্চিন্তা আরও আমাকে অসুস্থ করে দেয় আমাদের সবাইকে, যে ঘরে তো টাকা নেই, মাকে সুস্থ করবো কী করে। আর ছোটোবেলায় মানে আমার মা এবং আমার দিদিরা বলতো যে ফ্যান খেলে শক্তি হয়। সেই কথাটা শুনে কিন্তু আমরা ওই বাটিতে করে ফ্যান একটু নুন গুলে, মানে লবণ গুলে আমরা চচ করে বাটিতে সমেত ফ্যানটা খেয়ে নিতাম। যখন বড় হলাম বুঝতে পারলাম যে ফ্যান নামক যে অমৃত, সেটা একটা শ্রেণীর প্রয়োজন আছে। কারণ এখনও অনেক ফ্যামিলি আছে যে সকালবেলা ভাত তৈরি করার পর ফ্যানটা খায়, দুপুরবেলা সেই ভাতটুকু খায়। তা সুতরাং বড় হয়ে বুঝতে পারলাম ফ্যান নামক জিনিসটা একটা অমৃত একটা শ্রেণীর কাছে, মানে আমাদের কাছে। তা এইগুলো হচ্ছে আমাদের পরিচয়, এগুলো হচ্ছে আমাদের পরিচয়। এই সব কিছু পরিচয়ের মধ্যে আমরা কিন্তু এক, মানে আমরা হচ্ছি গরিব। এই এত কিছু ঘটনা বললাম, আমাদের পরিচয় দিলাম, তার মূল কারণ হচ্ছে আমরা গরিব। তা এইটা কিন্তু দেখুন, আপনাদের কাছে বলছি, এই অভাবটা কিন্তু কোনো অভিশাপ নয়, ভগবান কিন্তু এটা আমাদের ওপর আশীর্বাদ হিসাবে দিয়েছে। এই অভাবটা দিয়েছে ভগবান, আমাদের মাথায় মাথায় হাত রেখেছে যে তোদের অভাব আছে মানে ভগবানের হাত আছে। কারণ এই অভাবটা কিন্তু টাটা গোয়েঙ্কারা পায়নি কিংবা রিলায়েন্স কোম্পানিরা পায়নি, আমাদের মতো আমরা গরিবরা পেয়েছি। যেটা পেয়েছিল Pandit Ishwarchandra Vidyasagar, APJ Abdul Kalam, doctor B R Ambedkar, Shahid Khudiram, এই অভাবটা পেয়েছিল। আজকে এই অভাবটাকে অস্ত্র হিসাবে তারা ব্যবহার করেছে বলে আজকে উপরে উঠতে পেরেছে। সেরকম আপনাদের বলছি, আপনাদের সন্তানদের বলছি, এই অভাবটা কিন্তু আপনাদের ছেলেরা পেয়েছে, মানে আপনার ছেলে বা আপনারা এই অভাবটা পেয়েছেন বলে আপনারা পরিশ্রম করতে পারেন। এই অভাবটা আছে বলে আপনারা কুন্তিঘাট স্টেশন দিয়ে এখান অব্দি গরমের মধ্যে হেঁটে আসতে পারেন। আপনাদের অভাব না থাকলে কিন্তু আপনারা হেঁটে আসতে পারতেন না। মানে অভাব আছে বলেই আপনারা আপনাদের পরিশ্রম আপনারা করতে পারবেন। আর বাচ্চা, তোমাদেরকেও বলছি যে তোমাদের মধ্যে এই অভাবটা আছে মানে তোমাদের পরিশ্রম করার ক্ষমতা আছে। তোমরা এই অভাবটাকে কাজে লাগাও, তোমরা একদিন জীবনে উন্নতি করবেই।